আমাদের এই প্রজেক্ট প্রায় 20 বছর হলেও এখানে আমাদের প্রজেক্ট চলছে। তা আমরা এর আগে বিভিন্ন জাতের মাছ উৎপাদন করি। তে গত বছর থেকে আমরা পার্বতীপুর উপজেলা মৎস্য কর্মকর্তার সহযোগিতায় আমরা পাবদা চাষের জন্য করি আর কি, আমরা উদ্যুক্ত হই। তো পাবদা চাষে দেখা গেছে যে এনে অল্প সময়েই এবং অল্প খরচেই বেশ বড় হয়ে যায় এবং এটাকে সেলিং যে বাজারে যে ডিমান্ড খুব ভালো। সেই জন্য আমি আবার চিন্তা করছি আমাদের এই 5টা পুকুর, আমাদের 7 একরের মতো জায়গায় আমাদের পুকুর আছে। এই পুকুরে আমরা চিন্তা ভাবনা করছি বেশিরভাগই পাবদা উৎপাদন করবো আর কি।
আগে আমি প্রথমে রুই, মির্গা, কাতলা চাষ করতাম, আর এখন পাবদা চাষ করতেছি। পাবদাতে হলো লাভবান বেশি, খরচ কম। আমার পুকুরে এখন 1,17,000 পাবদা। পাবদাগুলো মানে মানুষ পুকুরের থেকেই নিয়ে যায়, যদি রেণু পোনা হলে পুকুর থেকেই বিক্রি হয়, আর বড় হলে ধরেন বাজারেও এখান থেকেই নিয়ে যায়, গাড়ি আসে, উঠাই নিয়ে যায়।
এতে আপনি কি লাভবান?
হ্যাঁ, আমি লাভবান।
আমি দিনাজপুর থেকে আসছি, আমার পুকুর আছে। আমি শুনছি এখানে পাবদা মাছ আবাদ হচ্ছে, আমি দেখতে আসছি। আমি উদ্যোগ নিচ্ছি যে আমার পুকুরে পাবদা মাছ আবাদ করব।
হ্যাঁ, এখানে পাবদা মাছ ধরতেছে। অনেক জনকার মুখে শুনলাম, এখানে পাবদা মাছ নিতে আসছি। মাছের ফলন তো ভালো, মাছ দেখতেও বড়, বাজারে বেচার জন্যও ভালো। আমি একজন ব্যবসায়িক, এখানেতে মাছ নিয়ে গিয়ে দৈনিক ব্যবসা করতেছি এবং ব্যবসার প্রতি লাভজনক এখানেতে হচ্ছে, এই জন্য মাছ নিয়ে যেতে আসছি।
এখানকার পাবদা মাছ নেওয়ার জন্য আমি আইছি। তো এখানে পাবদা নিয়ে আমার পুকুরে আমি ছাড়বো। পোনা জাতের পাবদা মাছ ভালো জাতের এখানে পাওয়া যায়, এই জন্য আসছি এখানে মাছ নিয়ে যায় নিজের পুকুরে রাখবো। হ্যাঁ, ব্যবসা লাভজনক হবে বিধায় এখান থেকে আমি এগুলা করি।